আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর, হেঁড়িয়া থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে SBI AEPS, হ্যাঁ, এসবিআই এর যে aeps transaction continuously বন্ধ হয়ে যাচ্ছে, সেটা কি আদৌ আপনি চালু করতে পারবেন? মানে আপনি নিজে চাইলে, আপনি যদি একজন গ্রাহক হন, সেটা কি আপনি আদৌ চালু করতে পারবেন নিজে থেকে গিয়ে স্ব ইচ্ছায়? আর যদি আপনি aeps এর একজন সঞ্চালক হন, তাহলে আপনার গ্রাহকদের যে aeps এর এই এসবিআই এইপিএসটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা অফার্স ট্রানজ্যাকশনকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তারা কি আদৌ নিজে থেকে চালাতে পারবে বা আপনি কি তাদের হয়ে এই aeps ট্রানজ্যাকশনটাকে অন করে দিতে পারবেন? এবং যে কাস্টমারগুলোর aeps ট্রানজ্যাকশন বন্ধ করে দেওয়া হচ্ছে, তারা কি আদৌ অনার্স ট্রানজ্যাকশন মানে csp গ্রাহকদের কাছে গিয়ে টাকা তুলতে পারছে? এর সত্যতা নিয়ে আমরা আজকে এই বিষয়ে কথা বলবো। তো আবারও বলছি, আমাদের এই তথ্যমূলক ভিডিও যদি আপনার কোথাও ভালো লাগে, আপনাকে ইন্সপিরেশন দেয়, আপনাকে তথ্য দেয়, আপনাকে মোটিভেশনাল দেয়, তাহলে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে আনলিমিটেড শেয়ার করতে পারেন। আমাদের একটি নিজস্ব টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং আমার ফেসবুক পেজ এবং ফেসবুক ছাড়াও আপনি ইনস্টাগ্রামেও আপনি জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই বলি বন্ধুরা, এই মুহূর্তে এই ফিনটেক মার্কেট অনেক কনজাস্টেড রয়েছে বা রেস্ট্রিকশানের মধ্যে রয়েছে। এখানে আপনি যদি বিজনেস করতে চাইছেন তাহলে আপনি আজই শুরু করুন এবং নিজের জন্য একটা ভালো পোর্টাল সিলেকশন করুন। সেখানে আপনি সমাধান ওয়েব সলিউশনকে বেছে নিতে পারেন। আপনি সমাধান সম্পর্কে যদি না জানেন তাহলে আবারও বলে দিই, এটাকে এনপিসিআই লিস্টেড কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি এবং আমি এই কোম্পানির ডাইরেক্ট চ্যানেল পার্টনার হিসেবে কাজ করছি। এখান থেকে আপনি aeps ডিএমটি মানি ট্রান্সফারের সাথে সাথে আপনি ইলেকট্রিসিটি বিল বা এলআইসি বিলও পেমেন্ট করতে পারবেন। তার সাথে সাথে রয়েছে ইউপিআই ট্রান্সফারের সুবিধা। হ্যাঁ বন্ধুরা, যারা প্রচুর পরিমাণ ডিএমটি করেন এবং ইউপিআই ট্রান্সফার করেন বা প্রচুর ফোনপে ব্যবহার করেন, তাদের জন্যে সমাধান সবচেয়ে বেস্ট এবং সাথে রয়েছে সবচেয়ে বেস্ট রিচার্জ প্ল্যাটফর্ম। তো চলুন শুরু করি। SBI AEPS বন্ধ হলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে aeps সঞ্চালকদের ওপরে। হ্যাঁ বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে aeps এর সঞ্চালকরা, মানে যারা এই ছোট ছোট স্মল বিজনেস করেন বা aeps আইডি দিয়ে উইথড্রল করেন, তাদের অনেক মানুষই কিন্তু নিজেকে বিব্রত বোধ করছেন এসবিআইয়ের এই গেটওয়েতে বন্ধ হয়ে যাওয়ার ফলে। হ্যাঁ, তার কারণ হচ্ছে এসবিআই হলো এমন একটা ব্যাংক বা স্টেট ব্যাংক হলো এমন একটা ব্যাংক যেটা আমাদের প্রতিটি ব্লকে, প্রতিটি জেলায়, আমাদের পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষের সর্বত্র অ্যাভেলেবল রয়েছে। এবং এখানে মোস্ট অফ the যে কাস্টমার রয়েছে সেখানে বেশিরভাগ জায়গাতে এসবিআই কাস্টমার কিন্তু বেশি। এতদিন পর্যন্ত কম বেশি ঠিকই চলছিল। 2023 সালে শেষ থেকে এনপিসিআই রিলেটেড কন্টিনিউয়াস আপডেশনের ফলে বা ফ্রডের দোহাই দিয়ে এসবিআই কি করছে, চালাকি করছে। এবার সেই চালাকিটাই আমরা কথা বলবো শুরুতে, আর তারপরে শেষে একটা কনক্লুশনে আসবো। প্রথমত যদি আমি একজন সাধারণ গ্রাহক হই, এসবিআই কি করছে না আমার aeps ট্রানজ্যাকশনটাকে বন্ধ করে দিচ্ছে। এরপর আমি যখন আমার এই ট্রানজ্যাকশনকে অন করতে যাচ্ছি, সেখানে কিন্তু আমাকে বলা হচ্ছে, আমাকে একটা ফর্ম দেওয়া হচ্ছে এবং আমাকে বলা হচ্ছে ফর্মে সই করে দিতে, এবং এই ফর্মের সাথে থাকছে একটা ইন্স্যুরেন্সের ফর্ম বন্ধুরা। এবং এটা শুধু একটা মাত্র ব্রাঞ্চে নয়, ম্যাক্সিমাম ব্রাঞ্চে এই সিনারিও চলছে। এখানে অনেক csp বন্ধুরা আমার উপরে রাগ করতে পারেন, এখানে csp বন্ধুদের কিন্তু কোনো দোষ নেই বন্ধুরা, এটা হায়ার অথরিটি বা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত বলতে পারেন। স্টেট ব্যাংক এই পলিসি নিয়ে আসতে চাইছে, তার কারণ না তার মুনাফা বেশি হবে ইন্স্যুরেন্সের জন্যে। এখানে সিএসপিদের কত প্রফিট হবে, সিএসপিরা কত লাভবান হবে এটা উদ্দেশ্য নয়। আবার এটাও উদ্দেশ্য নয় যে সাধারণ যে গ্রাহক রয়েছে, যাদের টাকা এসবিআইয়ের অ্যাকাউন্টে রয়েছে, তারা কতটা লাভবান হবে সেটাও তাদের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য ইন্স্যুরেন্সে তাদেরকে পা গলিয়ে দেওয়া বা জোর করে একটা ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করানো। এবং এই ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করতে হলে তাদেরকে অফার্স ট্রানজ্যাকশানকে বন্ধ করে দিতে হবে। এবার পিকচার কেমন হচ্ছে দেখুন, আমি একজন গ্রাহক, আমি ব্যাংকে গেলাম, আমাকে বলা হচ্ছে যে আপনি যদি টাকা তুলতে চান তাহলে আপনাকে এই ফর্মে, অর্থাৎ ইন্স্যুরেন্সের ফর্মে সাথে aeps এর বা অফার্সের এই ফর্মে সই করতে হবে। যদি আমি বলি যে ইন্স্যুরেন্সের ফর্মে আমি সই করব না, সেক্ষেত্রে আমাকে আমার অ্যাকাউন্ট aeps এর জন্য এনাবল করাই হচ্ছে না। এবং আরও ভয়ানক বিষয় যে আমি যদি 200 টাকা বা 300 টাকা তুলতে যাই, আমাকে বলা হচ্ছে aeps সঞ্চালকের কাছে যান। aeps সঞ্চালক বলছে যে আপনি 500 টাকা তুলুন, মিনিমাম একটা 500 টাকা আপনি উইথড্রল করুন, এবং তাকে ওই ফর্ম দিচ্ছে। ব্যাংকে গেলে ব্যাংক বলছে যে না, আপনি আগে ওই ইন্স্যুরেন্স ফর্মটা ভরে দিন, তারপরে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে। আলটিমেটলি যে সমস্ত মানুষের অ্যাকাউন্টে 500, 1000, 2000 টাকা পড়ে আছে, তারা হয়তো টাকাই তুলতে পারছেন না। একদম এটাই হচ্ছে বাস্তব সত্যি SBI AEPS এর ক্ষেত্রে। আবারও বলছি, এখানে csp সঞ্চালকের কোনো দোষ নেই, এটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত বা হায়ার অথরিটির সিদ্ধান্ত। csp ওনারদের ঘাড়েও এখানে চাপানো হচ্ছে যে ইন্স্যুরেন্সে সই করাতে হবে। এটাই হয়তো বাস্তব সত্যি, কালো সত্যি, যেটা আমরা দেখতে পাই না। আমরা সবসময় csp ওনারদের ঘাড়ে দোষ চাপাই, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাকে আমি আবারও বলছি, আপনার যেটা করা উচিত, আপনি যদি একজন সাধারণ গ্রাহক হন বা aeps সঞ্চালক হন, তাহলে আপনার কাস্টমারদেরকে একসাথে নিয়ে গিয়ে একটা মাস পিটিশন দেওয়া উচিত। আপনি খোঁজ নিলে জানতে পারবেন আপনার গ্রাহকদের সঙ্গে এরকম হচ্ছে। যাদের সংসার aeps এই ব্যবসার উপরে চলে, যাদের প্রত্যেক দিনের ইনকাম 200 টাকা বা 300 টাকা ইনকাম এই aeps এর ব্যবসা থেকে হয়, তাদেরকে একসাথে গর্জে উঠতে হবে SBI AEPS এর এই অপব্যবস্থার বিরুদ্ধে। এবং আরও মজার বিষয় হলো যে এসবিআই বা স্টেট ব্যাংক সেখানে কি করছে না, তার যে ফর্ম আছে সেখানে শুধুমাত্র অনার্স ট্রানজ্যাকশানের টিক মারতে কিছুটা প্রেসারাইজ, ঘুর পথে, ডাইরেক্ট নয়, কিছুটা ঘুর পথে প্রেসারাইজ করা হচ্ছে, অর্থাৎ তাকে ঠেলে দেওয়া হচ্ছে csp কাউন্টারের দিকে, যাতে ইন্স্যুরেন্স করতে সে বাধ্য হয়। তাই বন্ধুরা, দিনের শেষে আবারও বলছি, যদি আপনার মনে হয় যে আপনি এই aeps ইন্ডাস্ট্রিতে বেঁচে থাকবেন, বিজনেস করবেন এবং আপনি যদি চাইছেন যে স্টেট ব্যাংকের aeps সিস্টেম পুনরায় চালু হয়ে যাক, তাহলে গর্জে উঠুন। দরকার পড়লে প্রত্যেকটি কাস্টমারের সাইন করিয়ে মাস পিটিশন জমা দিন এবং তার রিসিভ কপি আপনি কালেক্ট করুন। করে কি করবেন না, আপনি ওটা জমা দেবেন হায়ার অথরিটির কাছে বা জোনাল অফিসে মেল করবেন, মেল ডাইরেক্ট। আর যদি মেল না করেন তাহলে আপনি যদি রিসিভ সেকশানে জমা দিচ্ছেন, অবশ্যই তার রিসিভ কপি জমা নেবেন আপনি, মানে আপনি নেবেন। উইদাউট রিসিভ কপি কোনো কপি কোথাও জমা দেবেন না। রিসিভ কপি থাকলে তবে সেই কপি আপনি ডাইরেক্ট পিএমওতে বা আপনি সরাসরি আরও তার আপার লেভেলে সরাসরি পাঠাতে পারবেন মেলের মাধ্যমে। এতে করে হয়তো আগামী দিনে, আগামী 2-3 মাস বা 6 মাসের মধ্যে আমরা aeps এর এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম বড় ব্যাংকের aeps গেটওয়ে হয়তো চালু করতে পারবো বা খুলে যাবে। অলরেডি এটা নিয়ে প্রতিবাদ বিভিন্ন জায়গাতে শুরু হয়েছে, বিভিন্নভাবে এই খবর আমরা প্রচার করছি, আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা আমরাও এটা নিয়ে প্রতিনিয়ত বলে যাচ্ছি এবং আপনারাও আমাদের সাথে একসাথে কাজ করলে আগামী দিনে অবশ্যই aeps এর এই প্ল্যাটফর্ম আরও সুরক্ষিত এবং আরও ভালো এবং আরও বর্ণময় হয়ে উঠবে আপনার জন্যে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি, যদি আপনি upi cash withdrawal বা ইউপিআই ফান্ড ট্রান্সফারের আইডি নিতে চাইছেন এবং বেস্ট ডিএমটি, নাম ধরে বলছি, যে কোনো কোম্পানির থেকে সবচেয়ে ভালো ডিএমটি ফ্যাসিলিটি নিতে চাইছেন, তাহলে জয়েন করতে পারেন আমাদের সাথে, আমাদের টিমের সাথে। চলুন বন্ধুরা, বাই।